সুপ্রিয় দর্শক, সমস্যা এবং সম্ভাবনার কথা জানতে আজ আমি এসেছি রংপুর সদর উপজেলার ধাপের হাট সরকারি প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ দর্শক, এটি উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছে আর বর্তমান এই বিদ্যালয়টির বয়স হচ্ছে নব্বই বছর। তো সমস্যা কী কী আছে বিদ্যালয়ে সেটি জানার জন্য আমি সরাসরি যুক্ত করব এই বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক। তো কী নাম আপনার?
আমি খঞ্জনা রানী রায়, সহকারী শিক্ষক, ধাপের হাট সরকারি প্রাথমিক বিদ্যালয়, রংপুর সদর, রংপুর।
তো আপনাদের বিদ্যালয়ে কি কি সমস্যা আছে বলে আপনি মনে করেন?
আমাদের বিদ্যালয়ে মূলত শ্রেণীকক্ষের সমস্যা, মানে বিল্ডিং আমাদের নেই বললেই চলে। মানে যে আমরা বিল্ডিংয়ে ক্লাস শ্রেণী কার্যক্রম চালাচ্ছি খুবই কষ্টকর অবস্থায় চালাচ্ছি। বাচ্চাদের বসার আসনের সংকট। আমাদের অনেক বাচ্চা আছে, কিন্তু তাদের বৃষ্টি বাদল হলে টিন শেড বিল্ডিংয়ে ক্লাস নিতে অসুবিধা হয়। বিল্ডিং তো নাই, প্লাস তাদের ওয়াশ ব্লকের সমস্যা। বাচ্চাদের একটাই বাথরুম, একটাই মানে টয়লেট, সেইখানে কোনো রকমই তারা তাদের এই টয়লেটের কাজক্রম চালাচ্ছে। আর বিদ্যালয় মাঠ আমাদের বিশাল বড় মাঠ, বাচ্চাদের খেলার উপযোগী বিশাল বড় মাঠ। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা জনগণকে এত সচেতন করে দেই, এত কিছু বলি, তারপরেও তারা এই গরু ছাগল, আজকে বৃষ্টির পর জন্য মাঠ ভেজার জন্য ধান টান দেয়নি, ধানের সময় ধান, পাটের সময় পাট দিয়ে আমাদের মাঠ ভরা থাকে, খড় খড় দিয়ে ভরা থাকে। দেখা যায় যে আমাদের এই যে দপ্তরি আছে হামিদুল, এই স্কুল শুরুতে তার এগুলো পরিষ্কার করতেই তার অনেকটা সময় ব্যয় হয়ে যায়। সেও লোকালি অনেক বলার চেষ্টা করে, আমাদের হেড স্যার আমরা সবাই মোটামুটি বলার চেষ্টা করি, কিন্তু বলেও কোনো লাভ হয় না। এগুলোই আপাতত আমাদের সমস্যা শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের কিছু নালা ইয়ে ডোবা আছে, এখানে আমাদের বিভিন্ন পানি আছে, এখান থেকে মানে অনেকে মাটি ইয়ে করে আমরা মাঠেও দিয়েছিলাম। তারপরে তাছাড়া শুরু থেকে এই গর্তগুলো আছে, এই গর্তগুলোকে এলাকার লোকজন আবার অনেকে পাট শুকায়, মানে পাট ভিজায়, জাগ দেয় যাকে বলে। ওখানে একটা খাল, এখানে একটা খাল, পরে এই বিল্ডিং এর পিছনেও খাল আছে। আমাদের এলাকাটা কিন্তু বিশাল বড়। তারপরে ওই সাইডেও একটু খাল আছে, মানে আমাদের বিদ্যালয়ের চারপাশে খাল আছে। সেজন্য আমাদের মনে হয় সীমানা প্রাচীরটা আমাদের খুবই দরকার। আর সীমানা প্রাচীরটা হলে আমাদের স্কুলের একটু নিরাপত্তাটা বজায় থাকবে। আর এই খালটা ভরাট হওয়া খুবই দরকার।
দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটি বিষয় জানি, আজ যখন আমরা একাত্তর বার্তার পক্ষ থেকে এই বিদ্যালয়ে আসলাম, কিছুক্ষণের মধ্যে আমরা এখানে দেখতে পারলাম যে অত্র প্রতিষ্ঠানের ক্লাস্টার প্রধান অর্থাৎ মাটিয়াপাড়া ক্লাস্টারের যিনি নিয়োজিত এটিও জনাব মোস্তাইন বিল্লাহ, তিনি সরজমিনে এসেছিলেন এবং স্কুল পরিদর্শন করে গেলেন। ইতিমধ্যেই তার সাথে একাত্তর বার্তার বেশ কিছু কথা হয়।
প্রাথমিক বিদ্যালয়ের কর্মকাণ্ড নিয়ে। তো আমি আপনাদের আরেকটি বিষয় অবগত করার চেষ্টা করি করছি, সেটি হচ্ছে যে আজকে প্রধান শিক্ষক A B M Minhajul Islam Minhajul Islam A B M Minhajul Islam তার সাথে আমি মুঠোফোনে কথা বলেছি।
ছুটি। Alam আলম
তিনি শারীরিক অসুস্থতার কারণে আজকে বিদ্যালয়ে আসতে যদিও পারেনি, তিনি এই বিদ্যালয়টিকে এগিয়ে নেওয়ার জন্য যথেষ্ট আন্তরিক রয়েছেন। তিনি বেশি দিন হয়নি এই বিদ্যালয়টিতে আসার, তবে তিনি যেটুকু জানিয়েছেন যে সীমানি সীমানা প্রাচীর খুব শীঘ্রই এখানে নির্মাণ কার্যক্রম শুরু হয়ে যাবে। তো ওয়াশব্লক এখানে নেই নেই ভবন, যার ফলে শ্রেণীকক্ষ সংকটে এখানে পাঠদান করতে হিমশিম খেতে হচ্ছে এখানকার শিক্ষকদের। তো কী নাম তোমার?
গোলাম আজম।
তুমি কোন ক্লাসে পড়ো?
Class two.
তো গোলাম আজম, তুমি ক্লাস টুতে পড়ো। তুমি এই যে মাঠে আসে খেলো, তো তোমাদের বিদ্যালয়ে যে শ্রেণীকক্ষ সংকট, এটা কি তুমি জানো?
হ্যাঁ।
জানো না?
তোমাদের রুম শর্ট কম আছে, জানো না? জানো। আচ্ছা, যেখানে যে স্যার আসছেন, স্যাররা তোমাদের সাথে কেমন আচরণ করেন? ভালো আচরণ করেন অবশ্যই, তাই না?
হ্যাঁ, ভালো।
তো রেগুলার স্কুল আসো তোমরা? তো দর্শক, আপনাদের কিছু শিক্ষার্থীকে দেখানোর চেষ্টা করলাম। তো আমি চলে যাব সরাসরি আবারও অত্র বিদ্যালয়ের সম্মানিত সহকারী শিক্ষক ওনার কাছে। তো আপনার কাছে আরেকটি বিষয় আমি জানতে চাচ্ছি, সেটি হচ্ছে আপনাদের বিদ্যালয়ে মোট শিক্ষক সংখ্যা কত?
মোট শিক্ষক সংখ্যা আমাদের সাতজন, হেড স্যার বাদে আমরা ছয়জন আছি। এর মধ্যে আজকে একজন চিকিৎসা ছুটিতে আছেন এবং একজন আমাদের ইয়ে সাময়িক বরখাস্ত আছেন।
তো ছয় শিক্ষক নিয়েই চলছে পাঠদান। আর এই বিদ্যালয়ে মোট শিক্ষার্থীর সংখ্যা একশত পঁচাত্তর জন।
হুম,
তো উপস্থিতি কীরকম হয়?
জি। উপস্থিতিতে আমাদের পঁচাশি নব্বই পার্সেন্ট আসে এবং বৈরী আবহাওয়ার কারণে ওই দিন করে একটু কম হয়, এই যা।
তো আরেকটি বিষয় আমি আপনার কাছে জানতে চাচ্ছি, সেটি হচ্ছে প্রধান শিক্ষক যেহেতু নেই, তিনি আজকে মিডিয়াতে কথা বলার দায়িত্ব আপনাকে দিয়েছে মুঠোফোনে কথা বলে।
জি জি
তো সেটি হচ্ছে যে এই যে সমস্যাগুলো জানলাম যে আপনাদের মাঠ ভরাট প্রয়োজন, শ্রেণীকক্ষ সংকটের জন্য একাডেমিক ভবন প্রয়োজন, পাশাপাশি সীমানা প্রাচীর প্রয়োজন, আর যে শিক্ষক বরখাস্ত রয়েছেন সেই শিক্ষকের স্থানে আরেকজন নতুন শিক্ষক দেওয়া প্রয়োজন, এটি মনে করতেছেন।
জি দেয়া প্রয়োজন বলে আমরা মনে করি।
কিন্তু এ সকল সমস্যা যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সমাধান করে দেয়, তাহলে আপনাদের বিদ্যালয়কে ঘিরে কি সম্ভাবনা রয়েছে?
আমরা আশা করি, আমরা তো আমাদের যতটুকু সাধ্য আমরা বিদ্যালয়ে শ্রম দিয়ে যাচ্ছি এবং আমরা মনে করি এই সমস্যাগুলো সমাধান হলে আমরা আমাদের বিদ্যালয়কে আরও এগিয়ে নিয়ে যাওয়ার, সফলভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো বলে আশা করি।
দর্শক, সমস্যা এবং সম্ভাবনার কথা জানাতে এতক্ষণ যুক্ত ছিলাম একাত্তর বার্তার লাইভে। আমি মোস্তাফিজার বাবলু, ধাপের হাট, রংপুর।